হাই গাইস, তো আমরা দু বোন আর হচ্ছে আমার ভাই বউ তিনজন মিলে আমরা একে বাদাম ছাড়াবো। তো তিনজনে দেখো তিনটা প্লেট নিয়ে নিয়েছি। তো এই প্লেটের মধ্যে কে কটা বাদাম ছাড়াতে পারে এক মিনিটের মধ্যে। তো বেশি লেট করবো না, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর ওইখানে টাইম সেট করা রয়েছে, এক মিনিটের মধ্যে আমরা বাদামগুলো ছাড়াবো। তো চলো আগে দেখি কে আজকে এই বাদাম ছাড়ানো কে ফার্স্ট হতে পারে।
স্টার্ট বলবি।
চলো স্টার্ট স্টার্ট
দাঁড়া দাঁড়া, স্টার্ট হয়নি। One two three start.
Start. এই তার আগে তুই একটা ছাড়িয়ে দিয়েছিলি। এই মামা আমার একটা হচ্ছে নি, ই বাবা ই বাবা, আমার আবার দুটি বাদাম বেরিয়েছে একটাই। বাবারে একরকম ওই দাঁড়া না, আমার ঠেলছিস কেন তুই? আর ঠেলিস নি। এমা আমার এই তোমার তিনটি
বাদামগুলো ছাড়াবে।
এরকম করে নাকি? বাবা
ভেঙে গেলে কিন্তু হবে নি সুস্মিতা বৌদি।
ওই সব না হবে না,
এই না না, ভেঙে গেলে সেটা একটা করে কাউন্ট করবে।
সবাই এরকম করে ঘষছো কেন?
সবাই এরকম করছো কেন?
ভগবান, ওই আমার বাদাম ফেলবি না তুই, বাদাম ফেলবি না এদিকে।
কে কথা যে বলবে সে হেরে যাবে।
না না বাদাম ফেলা চলবে না, আমার বাদামগুলি ফেলে দিচ্ছে, নিজেরগুলি বাটিয়ে ভরে রাখছে। ভগবান আজকে আমার
Three two one, time up, time up,
time off, time off হবে না, রাখো বাদাম রাখো।
time up.
এবার সুস্মিতা তো ফার্স্ট হয়ে গেল। আচ্ছা এবার চলো দেখি।
এখনো
সবচেয়ে চালাক না, সব দিকে পিউ বেশি হয়েছে।
এখনো তো টাইম আছে, কি টাইম আছে?
আর ওটা মাইনাস, মাইনাস হচ্ছে।
এমা এমা আমার বাদাম তিনটা পড়ে গেছে, সরি কি গুলাতে পারি, তিনটা বাদাম পড়ে গেছে আমারই।
ওটা তোর নয়, এটা কটা হয়েছে দেখি। সুস্মিতা বৌদি কটা, সুস্মিতা বৌদি কটা হয়েছে দেখি।
ওই আমারই ছিল তিনটে বাদাম।
দেখা, এক দুই তিন চার
মামি
দাঁড়া অনেক বেশি হবে, ভাড়া ভাড়া ভাঙা বাদাম চলবে না।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এগুলো বাদ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো।
চোদ্দোটা হয়েছে, বারো চোদ্দ, চোদ্দ সেম সেম। ভগবান আমার ফোন করে। হাই বাবা, কোথায় ওই তিনটা?
এই যে এখান থেকে তিনটা বাদাম ঘুরিয়ে রেখেছিলি, এখান থেকে তিনটা বাদাম।
না ওই তিনটা পড়ে এখান থেকে পড়ে গেছিল, বাদামগুলো এখান থেকে পড়ে গেছিল।
মার বহে মধ্যে মিথ্যা কথা।
চিটার।
তো আমার কটা কটা হয়েছে?
চোদ্দ আমাদের দুজনে, তোমার হচ্ছে সতেরোটা।
আমার তো তিনটে বাদাম বাদ দিলে কত হবে?
চোদ্দ।
আমার সবাই সেম সেম নাকি?
হ্যাঁ,
কিন্তু তিনটা না,
এবার তুই থাকবি। হ্যাঁ, জামা পরে।
জামা পরে এখানে ভিডিও।